আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আরও একটা বাজারে আসছি। এই বাজারটা হলো কুমিল্লা মিশন্দি বাজার। যে সকল বাইরা ছোট 40, 45, 50-এর ভিতরে যারা খামারের জন্য গরু খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। তো আপনারা যে সকল বাইরা দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো কি সকল দামে আপনাদেরকে দাম দরগুলো জানানোর চেষ্টা করি। এই যে আমার সামনে খুব সুন্দর দুইটা গরু বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই যে কৃষি উদ্যোক্তা ভাই বোনদের জন্য এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। আপনারা যে সকল ভাইরা গরু পালার জন্য আগ্রহী আছেন তারা একবার হলে এই বাজারে আসবেন। এই বাজারটা কুমিল্লা মিশন্দি বাজার, 14 গ্রাম থানার পাশে, প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নে? কয়টা বিক্রি করলেন?
20টার মতন বিক্রি হচ্ছে।
এখন এই জোড়া কত বিক্রি করলেন?
118 বাইনিস।
118। এই যে খুব সুন্দর ছোট ছোট, যারা 2026 কোরবানের জন্য গরু খুঁজেন তাদের জন্য এই গরুগুলা। এই যে বড় ভাইয়ের কালেকশন খুবই হেভি কালেকশন। আপনারা যারা ছোট গরু খুঁজেন, একদম বাচ্চা ছোট ষাঁড় গরু, তাদের জন্য হাসান ভাইয়ের দাফাড়ে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে 118 বিক্রি করছে, টাকা লেনদেন চলতেছে। আপনাদেরকে আরো কিছু দাম দর জানানোর চেষ্টা করি। এগুলা 50, 55, 40, 45। এই যে এখানে আরো একটা গরু দেখানোর চেষ্টা করি। যাই হোক, দামাদামি চলতেছে। এখানে আরো একটা গরুর দামাদামি চলতেছে। এই যে আপনারা যারা 2026 কোরবানির জন্য ছোট ছোট বাচ্চা গরু, ষাঁড় বাচ্চা খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। এই যে খুব সুন্দর ছোট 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 বা খামার উপযোগী, খামার উপযোগী খুব সুন্দর সুন্দর গরু আছে। সাইওয়ালের বাচ্চা যারা খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। হলো 40, 45, 50, 60 এই রেঞ্জের ভিতরে আপনারা দামাদামি করে নেবেন। যে এখান দিয়ে একটা গরু এই নামাইছে, দেখা যাক দামাদামি চলতেছে কেন, ক্রয় বিক্রয় চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে আমাদের দেশীয় জাতের একটা ষাঁড় বাচ্চা, খুব সুন্দর।
দেখা যাক, দেখা যাক এখানে
গরুর দাম বেশি,
গরুর দাম বেশি ভাই।
দাম বেশি
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। এই যে খুব সুন্দর বিক্রি হয়েছে ভাই। কত হয়েছে ভাইয়া?
220, 220।
এই দোনোটা 220। যে খুব সুন্দর 2026 কোরবান উপযোগী খুব সুন্দর সুন্দর গরু, যে আমাদের দেশীয় জাতের সাইওয়াল বীজ ব্রিডের খুব সুন্দর সুন্দর 220 দুইটা বিক্রি করছে। যারা মিডিয়াম পর্যায়ে গরু খুঁজেন 2026 কোরবানির জন্য, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর পালার উপযোগী গরু।
কাকা দুনা লই দেন কাকা, এ বড়া দুনা করে জুয়া মিলবো, দুনা লই দেন।
যাই হোক, এখানে একটা গরু দামাদামি হতেছে, দেখি
গরু 210 দিবেন।
210 দাম চাইছে, দেখা যাক।
বাবা আমরা কোন কাছে গরু বেচছি আর এমন আছে, ঠিক আছে তো? কত দিবেন আমরা জোয়ারা কোন না
220 দাম চাইতেছে। এই যে পাশে আরো একটা গরু নাম হয়েছে,
দিয়ান এই গেছে।
এই যে
কোন কাকা না বাবা আমরা কত দিবেন কোন? কত দিবেন আপনি? কি তো
কত বলছে ভাই? দাম কয় নাই। এই যে এখানে আরো একটা গরুর দামাদামি চলতেছে, দেখা যাক আপনাদেরকে দেখাই।
গৃহস্থ মানুষ তো কাকা, 130 মিলান না, আমরা তো গৃহস্থ, আমরা তো গৃহস্থ, আমরা বুঝুন তো কাকা, গরু হালিম না।
এই যে এই গরুটা, এই যে
ফুল পরিবার হইতে নিতেন না, গরু টিয়া নিতেন না।
কত টাকা চাইতেছে কাকু?
আও কাকু 1 লাখ টাকা কইছি, দেয় না তো।
হে কত টাকা চাইছে?
এ বাসা ভাই কন্ডে উঠেছেন চান না।
110 চাইছে, আপনি 1 লাখ বলছেন। যাই হোক, এই যে এই গরুটা 1 লাখ 10 চাইছে, 1 লাখ বলছে। খুব সুন্দর 2026 কোরবানির জন্য পালার উপযোগী। যাই হোক, কম বেশ লাড়ি চাড়ি চান হয়ে যাবে।
আর সুপারিশ করে দেন না, সুপারিশ করে দেন না লইয়া।
হ্যাঁ, সুপারিশ করে দিতেন দাম। সালাম আলাইকুম ভাই, কাকারে গরুটা কম বেশ করে দিতেন না ভাই। কত চাইছেন আপনি?
একদম দরাদি কথা বলে দিছি ভাই, আরো দুটো নিছে আমার থেকে।
কত বলছেন?
আরো দুইটা গরু লইছি আমরা।
লাস্ট কত বলছেন?
125 বলে দিছি, ওনারা 100 বলা হবে। আমরা ভাই, আমরা তো ভাই গরু দেখেন, এটা 100 গরু না, আমরা দেখেন গরুটা
হবে 100 বলে না, ঠিক আছে কাকা, আরো লাই চাই বলেন, বলি নিয়ে যান। যাই হোক, এই যে সুন্দর।
রেটটা যদি একটু কমে পাই 10-20টা গরু কিনলাম এমন আশা করছি।
জি, ও আচ্ছা, আপনি কি খামারি না?
খামারি
ও দেখেন, কম বেশ করে এদিক সেদিক করে দেখেন, হয়ে যাক।
ওট বোঝাইয়া
একজন খামারি ভাই, উনি বলতেছে 10-20টা গরু কিনবে। যাই হোক, তো যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা যাক হয়ে গেছে যত সম্ভব। হয়েছে কাকু, হয়েছে হয়েছে হয়েছে,
না কিছু দেই দেহি দেয়নি।
দেন বলেন আরেকটু। এ ভাই এদেরকে দিতেন 10-20টা গরু নিব, একটু লাড়ি সাড়ি দিতেন, এরা আমার সাবস্ক্রাইবার। তো যাই হোক, আমার এক সাবস্ক্রাইবার উনি 20টা গরু কিনবে খামারের জন্য, তো ওনাকে উনি সুপারিশ করতেছে আমি একটু কম বেশ করে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য আর কথা বাড়ালাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।